না, ভালো করে ধরো ভাইকে, ভাইকে ভাইকে ভাই চাই না যেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। আপনাদের সকলকে Sakila dally lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজ শিল্পার বিয়ে ছিল, তো বিয়ে কমপ্লিট হওয়ার পর ও শ্বশুরবাড়ি চলে গেল। তো তারপর আমরা সন্ধ্যের দিকে আরামবাগের শিশু উদ্যান পার্কে এসেছি। তো এর আগের ভিডিও আগের অনেক ভিডিওতেই আমি পার্কটা দেখিয়েছি, আপনাদেরকে হয়তো দেখে থাকবেন। তো সেই পার্কে এসেছি। আর যেহেতু শিল্পার বিয়েতে বড় আপা ছোটো আপা মানে আমার দুটো ননদকেই বলেছিল, তো ছোটো আপার যেহেতু বাচ্চা ছোটো সে কারণে আসতে পারেনি, বড় আপা এসেছিলো। সেই হিসেবে বড় আপা বললো তো আজকে চলো একটু পার্ক দিয়ে বা আরামবাগ দিয়ে একটু ঘুরে আসি। তো আমি, বড় আপা, বড় দুলা ভাই, আমার ছেলে শারমিন মানে আমার একটা ননদের মেয়ে, আর হচ্ছে যে আমার আজাহার ভাই মানে আমার একটা দেওর, আর আর আমার একটা যা খুশি মানে আজাহার ভাইয়ের বউ। তো আমরা এই কজন মিলেই কিন্তু এসেছিলাম আজকে পার্কে। জানেন তো এর আগে ছেলে যতবারই পার্কে এসেছে ওই গড়ানে গড়াতো, কিন্তু ওর আব্বুকে ওই গড়ানের সামনেটাই তুলে দিতে হতো। কিন্তু আজকে দাদাদেরকে পেয়ে বা আপাকে পেয়ে ও একা একাই সিঁড়ি দিয়ে উঠে একা একাই গড়াচ্ছিল। তো এটা দেখে আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি, সেই সাথে ও ও তো ভীষণ মজা পাচ্ছিল। তো নিজে সিঁড়ি দিয়ে উঠতে পেরে ও নিজেও খুব হ্যাপি ছিল। তো ইয়ে ইয়ে আমি নিজে নিজে সিঁড়ি দিয়ে উঠতে পেরে গেছি, তো আম্মি দেখো বলছিল, তো ও নিজেও খুব হ্যাপি ছিল। তো তারপর এই যে ঘোরানোর এটাতে বসিয়েছিলাম, ও যখনই চেষ্টা মানে পার্কে আসি চেষ্টা করি এটার মধ্যে মানে বসানোর, যাতে ওর সমস্ত কিছুতে একটু একটু করে সাহসটা ভাঙে। তো তারপর এই যে দাদাদেরকে দেখে তবুও কিছুক্ষণ ঘুরছিল, না হলে এতক্ষণও ঘুরতো না, নেমে পড়তো।
নামবে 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 নামবে। এই যে আমাদের ক্যামেরাম্যান। না এবারে দাও।
এমন ঢং করছে।
করছি জিজি দেখ।
তো বাচ্চাগুলো পার্কে একটু খেলাধুলা করলো, তারপর সুইমিং পুলের চারদিকে একটু ঘুরে বাইরে চলে এলাম। বাইরে এসে এখন খাচ্ছি ফুচকা। তো আমরা ফুচকা খেয়েছিলাম আর ছেলেরা সব ভুট্টা খেয়েছিল বাচ্চাগুলো। তো দেখতেই পাচ্ছেন এখন ভুট্টা নিচ্ছি। আর আফরাজ ওখানে খায়নি, বাড়ি এসে খেয়েছিল। আজ হচ্ছে শিল্পার রিসেপশন, তো সেই কারণে আমি রেডি হচ্ছিলাম সাড়ে আটটা পনেরো নটার দিক করে।
শিল্পার লগনের দিনে যেই পার্লারের মেয়েটা সাজাচ্ছিল, তো ওই মেয়েটার কাছেই আজকে আমি সাজছিলাম। তো যেই দিন শিল্পাকে সাজাচ্ছিল সেই দিন আমি ওখানেই ছিলাম লগনের দিনে। শিল্পাকে সাজানো দেখে আমি জিজ্ঞাসা করছিলাম যে পার্টি মেকআপে কত নেবে। তো মেয়েটা একটা দাম বলেছিল, কিন্তু সেটাতে আমি কিন্তু কিন্তু করছিলাম। তারপর শিল্পা বলল, তো টেনশন নিও না ভাবি, আমি কমসম করে নিতে বলবো। তো তারপর এমন একটা দাম বলেছিল, তাতে আমি রাজি হয়ে গেছিলাম এবং সাজলাম। তো আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আমার তো লুকটা ভীষণ ভালো লেগেছিলো। আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সব থেকে বড় কথা, আমাকে কোন হেয়ার স্টাইলটা বা কীভাবে সাজলে আমাকে ভালো লাগবে সেটা আমিই ভালো বলতে পারবো। তো সেক্ষেত্রে আমিও একটু বলে দিচ্ছিলাম। তো একটা অন্য হেয়ার স্টাইল করেছিল, আমি বললাম যে না, আমার মুখে এটাই মানায়, এভাবে করেই করে দাও। তো সেভাবেই করেছিল, সে কারণে কিন্তু আরও লুকটা ভালো এসেছিলো। আর জুয়েলারিগুলো সমস্ত কিছুটাই কিন্তু খুব সুন্দর ম্যাচিং করে করে পরেছিলাম, ভালো লাগছিলো ওই জন্যই। তো এখন কিন্তু বেরিয়ে পড়েছি, এখন রয়েছি গাড়িতে। তো আমি, আমার ছেলে, বড় আপা, বড় দুলাভাই, মা, মোহিত, তো আয়ুষ, বর্ষা, কাকি, আমরা সকলে মিলে এই গাড়িটায় করে যাচ্ছিলাম। আর রাস্তার দুদিকে যেহেতু ধান ক্ষেত ছিল, তো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর মাঝখানে রাস্তাটা গেছে। খুবই ভালো লাগছিলো রাস্তাটা দেখতে। আর খুব একটা দূর নয়, খুব মানে তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, মোটামুটি চল্লিশ মিনিটের মতো লেগেছিলো সময়। তো বর্ধমান জেলাটা পড়ছে, তো প্রপার বর্ধমান নয়, কিন্তু খুব একটা দূর নয়, খুব তাড়াতাড়ি কিন্তু পৌঁছে গেছিলাম। তো তারপর পৌঁছেই প্যান্ডেলে বসেছিলাম। তো প্রথমেই দিয়ে গেল মাজা। তো মাজাটা খাওয়ার পর তো তারপর এখানে নাস্তা দিয়ে গেল, নাস্তা খাচ্ছি সকলে মিলে। তো নাস্তাতে ছিল লাচ্ছা পরোটা, মিনি পরোটা, সেই সাথে ছোলার তরকারি, তারপর চিলি চিকেন, মিহিদানা, তারপর মিষ্টি। তো নাস্তার আইটেমটা ফাটাফাটি ছিল, খুব ভালোভাবে নাস্তাটা করেছিলাম। তারপর এখন চলে এলাম শিল্পার সঙ্গে দেখা করতে। তো শিল্পাকে দেখে তো খুব অবাক হয়ে গিয়েছিলাম, কারণ শিল্পাকে খুব মিষ্টি লাগছিলো দেখতে। ওকে বিয়ের দিনেও যেরকম সুন্দর লাগছিলো, রিসেপশনের দিনেও খুব মিষ্টি লাগছিলো, আর ওর বরকেও খুব মিষ্টি লাগছিলো। এখন শিল্পা ওর আব্বার সঙ্গে ছবি তুলছিল, কারণ এই ছবি আর ভিডিওগুলোই তো সারা জীবন স্মৃতি হিসেবে রয়ে যাবে, তাই না? তো দেখতেই পাচ্ছেন। আর ওদের বাড়ি থেকে যে তত্ত্বগুলো দিয়েছিল সেগুলো সেগুলো সব এখানেই রাখা ছিল। তো আমরা যখন গিয়েছিলাম তখন তো সবাই নাস্তা করে ওর সঙ্গে দেখা করতে যাচ্ছিলো, সে কারণে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সেই কারণে সেভাবে করে মানে শেয়ার করতে পারলাম না আপনাদের সঙ্গে তত্ত্বগুলো। তো তারপর এই যে এখানে আফরাজ আর হচ্ছে ওর মামার ছেলে, মানে ওর ভাই হচ্ছে, তো ওদের দুজনের সঙ্গে ছবি তুলছিল। আফরাজকে বলছিলাম একটু ফুম্মার দিকে সরে যাও, সরে যেয়ে বসো, ছবি তুলো। তো ও কে কার কথা শুনে ও নিজে নিজের মতো ছিল বিন্দাস, ও কারোর কথা শুনছিল না আর কাউকে পাত্তাও দিচ্ছিল না। তো তারপর এখন আমি, বড় আপা, মা, তো আমরা চারজন মিলে এখন গিয়ে তিনজন মিলে গিয়েছিলাম ছবি তুলতে। তো দেখতেই পাচ্ছেন। আর এখানে শিল্পা আমার শাশুড়িকে বলছে তুমি এদিকে আসো, জামাইয়ের পাশে দাঁড়িয়ে ছবি তুলো। তো মা একটু কিন্তু কিন্তু করছিল, তারপর শিল্পার নানি একটু বললো বুঝিয়ে যে কী হবে, বিয়েবাড়ির সময় কিছু হবে না, দাঁড়িয়ে পড়ো তো। তো তারপর এখানে দাঁড়ালো, এখন সবাই মিলে ছবি তুলছি। ছবি তোলার পর তারপর আর কি শিল্পা তো খুব জোর করছিল নাচার জন্য, তারপর কিন্তু সকলে মিলে কোমর বেঁধে ডান্স করতে লেগেছিলাম। তো আপনারা দেখতে থাকুন।
এই ভেঙে যায় না যেন।
তো ডান্স করে ওখানেই কিন্তু অনেকক্ষণ ধরে বসেছিলাম, কারণ নিচে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, গরম ছিল, আর ওখানে পাখা লাগানো ছিল, চেয়ার দেওয়া ছিল বসার জন্য, সে কারণে ওখানেই বসেছিলাম, ওখানেই বসে গল্প করছিলাম। তো তারপর নিচে এলাম, এখন কিন্তু লাঞ্চটা সেরে নিচ্ছি। তো প্রথমেই লাঞ্চে কিন্তু দিয়ে গেছে চিকেন পকোড়া, সেই সাথে সস, তারপর দিয়ে গেলো স্যালাড। তো এখন আর এই কদিন ধরে এত পরিমাণে বিয়েবাড়িতে ঘুরছি, মানে বিয়েবাড়িতে খাচ্ছি বিরিয়ানি, বিশেষ করে বিরিয়ানিটা খাবার একদমই ইচ্ছা নাই। তো একদম ভালো লাগছিল না যে বিরিয়ানি খাবো, খাবার ইচ্ছাটাই ছিল না। তো তবুও কি আর করা যাবে, দু এক গাল করে খেয়েছিলাম। আর আফরাজ আর আফরাজের ফুম্মা আর আফরাজের দাদি বুবু তো একদমই খাইনি বলতে গেলে। তো সবাই মোটামুটি অল্প করেই খেয়েছিলাম। তো মানে বিরিয়ানি মানে খাবার ইচ্ছাটাই ছিল না। যদি সাদা ভাতের আইটেম হতো বা সাদা ভাত হতো তাহলে কিন্তু জমিয়ে খাওয়া হতো। জমিয়ে বলতে তাও নাস্তাটা চেপে করেছিলাম বলে খুব একটা যে খিদে ছিল তা নয়। তো মোটামুটি তবুও খাবার ইচ্ছাটা থাকতো, কিন্তু বিরিয়ানিটা খাবার অতটা ইচ্ছাটাই ছিল না। তো তারপর বিরিয়ানি দেওয়ার পর পাঁপড়, চাটনি আর লাস্ট পাতে ছিল আইসক্রিম, ছিল জোয়ান। তো তারপর আইসক্রিমটা ওখানে বসে খাইনি, বাইরের দিকে এলাম, এসে আইসক্রিমটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। তো তারপর এই দিকটা করে যাচ্ছিলাম, এই দিকটা বলতে যেদিকে আমাদের গাড়িগুলো দাঁড়িয়েছিল সেদিকে। তো এইদিকের আবহাওয়াটা খুব ভালো ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, মানে রোদটা অতটা ছিল না, যেহেতু গাছপালা ছিল প্রচুর, তো সেই কারণে এদিকটা করে এলাম। তো আগে জানলে ওই দিকটা করে আইসক্রিমটা খেতাম না, এদিকে এসেই খেতাম, কিন্তু আগে বুঝতে পারিনি যে এদিকে আমাদের গাড়িগুলো ছিল আর এদিকের মানে আবহাওয়াটা এতটা মানে ভালো ছিল। আর ওরা ফুপু ভাইপো আগের দিকে যাচ্ছে আর আমি আর কাকি পেছনে আছি, মা মাঝে আছে।
ঘুরো এদিকে। আচ্ছা হ্যাঁ, ওরকমই রাখো, ওরকমই রাখো, আমি যাচ্ছি না।
এ আমাদের কোণে আসছে গো, আমি যাচ্ছি। দাঁড়া, তোমরা পেছিয়ে যাও, পেছিয়ে যাও, আমি ভিডিও।
হাই তো গাড়ি।
পাছা পাছা পাছা,
পাছা পাছা পাছা
স্টাইল দাও, স্টাইল ইমাইল।
কি স্টাইল দেবো?
কি স্টাইল দিবা দেখাবো।
স্মাইল তো আছে সবসময়।
এ বল বল পেছনে, বল পেছনে পেছনে।
আপনার চলো সো, চলো সো এখানে।
এই মাঠ যাও, হ্যাঁ এই মাঠ।
ক্যামেরাটা তোকে তো মারছে না।
এ
এদিকটা রোদ,
এই দিকটা ঠান্ডা আছে সত্যি, অনেক ঠান্ডা আছে এদিকটা।
যে সামনে থাকে, যে সামনে থাকে, যে সামনে থাকে
এই যে গাছপালা আছে যেদিকে।
তখন থেকে ওখানে না দাঁড়িয়ে এদিকটা এলে ভালো হতো।
সে বলে দেখ এই দিয়ে ফাঁকা মা।
এদিকটা কি সুন্দর মাঠটা দেখি জায়গাটা তুলি একটু চারদিকটা।
হুম, এটা সেই রোদটা পড়ে গেলে বেশ ভালো লাগছে, ঠান্ডা
হুম,
তো বলছিলাম যে ওখানে গরম পাবে না, রোদ পাহাড়ে
ঠান্ডা।
এ এখানে কাকি ছবি তুলে দাও সব, আমাদের সব ছবি তুলে দাও।
দাঁড়া না, কি সুন্দর লাগছে দেখো।
হুম, ভিউটা খুব সুন্দর লাগছে।
এ দেখো এই সাইডে রাস্তা আছে, এই দিকে রাস্তা আছে,
ওইদিকে যাবো চলো না সাকিলা,
চলো
এই দিকটা আগে যাও, এই দিক
ওইদিকে রোদ যে,
এই দিকটা রাস্তা, এটা
ওই
ওইদিকে আমার ছাঁ পাড়া আছে, ওইদিকে ওইদিকে চলো না, ওইদিকে রোদ।
এই দিকটা না বেশি সুন্দর লাগছে, ভিউটা হেভি লাগছে।
হুম দাদি বাবু পেছনে আছে, ক্যামেরা
তুই এখান থেকে নিয়ে আমার
এ পেছনে ক্যামেরা করি দাঁড়াও।
চল আমি আর লাদবো পুদবো।
লাদবো কুদবো ছবি তুলছে দেখ। প্রচুর লবালে ভালো তো এখন কি চাচ্ছিস? এধারে
এ লালা
পাখা নিয়ে তো বসে না।
কি সুন্দর ঠান্ডা।
ওই মেয়েরা মই কই
মেরে মরছে গো।
তো চারদিকে একটু ঘোরাঘুরি করার পর এখন কিন্তু ছেলের, তারপর আমি, আমার বর, আমরা সবাই মিলে কিন্তু ছবি তুলে নিচ্ছিলাম। আর ছবিগুলো ভালোই এসেছিলো। তো ছবি তোলা হয়ে গেলে তারপর আমরা কিন্তু গাড়িতে উঠে পড়লাম এবং এখন বাড়ি যাচ্ছি। আর এখন কিন্তু গাড়িতে রয়েছি আমি, তারপর বড় আপা, বড় দুলাভাই, তারপর আমার শ্বশুর শাশুড়ি, আমাদের মোহিত, মেহরাব, আফরাজ আর কাকি। তো বর্ষা ছিল না, বর্ষা আয়ুষ বাড়ি চলে এসেছিলো ওর পাপার সঙ্গে বাইকে, তো ওরা দুজন ছিল না। এখন কিন্তু একটু আলাদা গিয়েছিলাম একভাবে, আসছি একভাবে। একটাই আফসোস যে শিল্পার রুমটা ঢোকাও হলো না, আর ওর বাড়িটা একটু চারদিকটা ঘোরাও হলো না। যেহেতু ওকে ছাদে বসিয়েছিল, বসার মানে ওর জায়গা করেছিল ছাদেতে, তো সে কারণে একেবারে সোজা ছাদেই চলে গিয়েছিলাম, তো সেই জন্য ওর রুমটাও দেখা হয়নি। তো কি আর করা যাবে, পরে যদি আল্লাহ কখনো নিয়ে যায় তাহলে কিন্তু দেখে আসবো। তো সন্ধ্যের আগেই কিন্তু আমরা বাড়ি পৌঁছে গিয়েছিলাম, আর সূর্য মানে অস্ত যাওয়ার মানে সময়টাতেই কিন্তু আমরা বাড়ি ফিরছিলাম। বেশ ভালো লাগছিল দেখতে। তো দেখতেই পাচ্ছেন এই মানে সময়টা মানে দেখতে ভীষণ ভালো লাগে, যেহেতু সূর্যটা অস্ত যাচ্ছিল, মানে এই গোধূলির আলোটা খুব ভালো লাগে দেখতে। তো এই যে রাস্তার দুদিকে গাছ আর মাঝে রাস্তা, এই রকম রাস্তাগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো যখন আমি বড়াপাতে ঘর যাই, বড়াপাতে ঘর যাওয়ার ওই রাস্তাটা আমার খুব ভালো লাগে। তো যাবার কথা রয়েছে, যখন যাব আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখেওছেন আপনারা হয়তো এর আগের ভিডিওতে। তো এই দুদিকে রাস্তার মাঝে, মানে দুদিকে গাছ আর মাঝে রাস্তা, এই রাস্তার ভিউগুলো দেখতে এত ভালো লাগে আর যেতেও ভালো লাগে, বিশেষ করে বাইকে খুব ভালো লাগে মানে যেতে। এরকম সময় হলে তো আরও ভালো লাগে, মানে বিকাল টাইম বা একটু সন্ধে নামার একটু আগেতে, তো এরকম সময় গেলে কিন্তু আরও ভালো লাগে। তারপর এই যে বাড়ি পৌঁছে গেলাম, আর বাড়ি ফিরে তখনও কিন্তু ছবি তোলার শখ মিটেনি। মোট কথা এত সুন্দর করে সাজলাম, তো ছবিগুলোই তো স্মৃতি হিসেবে রয়ে যাবে, তাই না? তো তারপর বাড়ি ফিরেও কয়েকটা ছবি তুললাম চশমাটা পরে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও পরের আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।